সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরে গেছেন বা ফুল দেখেও বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। ইতিপূর্বে আপনারা মাত্র কয়েকদিন আগে আর কি একটা ভিডিও করেছিলাম, তাতে চারা তৈরি করার ব্যবস্থা দেখিয়েছিলাম, আর ছোট ছোট চারাকে কিভাবে নিজের মন মতো বিভিন্ন রকম ওয়্যারিং দিয়ে, তার দিয়ে আপনার শেপ সাইজ কত সুন্দর হবে, নিজের পছন্দ মতো কিভাবে করবেন সেটা দেখিয়েছি। যারা এখনো সেই ভিডিও দেখেনি, ইউটিউব থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক দেখতে দেখলে ফলো করে নেবেন এবং ব্যাকে যাবেন, পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটার খুব কয়েকটি মাত্র টিপস দেবো, সেই টিপসগুলো ফলো করুন। যে এই যে বোগেনভেলিয়ার যে গাছ, এই যে এত ছোট গাছে এত সুন্দর ফুল ফুটতে শুরু করেছে, কিন্তু আমি বলবো না যে খুব গাছ একেবারে ভর্তি হয়ে গেছে ফুলে। আমার প্রচুর গাছ আছে, এর থেকে প্রচুর ফুল আছে, তবুও এই গাছটা কেন নিয়ে আসছি? কারণ ঠিক এই মুহূর্তে আপনি কি করবেন, এই যে কচি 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 সব ফুল বেরোচ্ছে, এখনো সেটা পূর্ণ একেবারে ঢেকে নেয়নি, শুধু ফুলেই ঢেকে যাবে। তার আগে কি করবেন সেটা বলার জন্য প্রথম কথা হচ্ছে, এই গাছটার কোয়াডেক্স দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই গাছটির বয়স চার পাঁচ বছর বয়স। তিন বছর, চার বছর, পাঁচ বছর লেগে যায় একটা গাছকে নির্দিষ্ট একটা শেপ সাইজে নিয়ে আসতে। কারণ এই গাছগুলোর বেশ কিছু জাত রয়েছে, কালারের কথা বলছি না, জাত। কোনোটা জাত কিরকম অনেক লম্বা লম্বা ডাল হয়, শেষের দিকে ডগার দিকে একদম ফুল হয়। আবার কোনোটা কিরকম শুরু থেকেই ফুল হতে শুরু করে। তো এই সমস্ত ক্ষেত্রে আপনার প্রথম যে কাজটি হবে, গাছ যে জাত হোক না কেন, সেটা টবের ক্ষেত্রে দু থেকে আড়াই ফুটের মধ্যেই গাছটাকে রাখার চেষ্টা করবেন। একদিনে তো হবে না, এতগুলো শাখা তো আপনি একদিনে পাবেন না। এরকম যে মোটা মোটা শাখাগুলো কেটেছি, দেখতেই পাচ্ছেন, মোটা মোটা শাখাগুলো কেটেছি একদম, এবং কেটে থেকে ছোট ছোট শাখা হয়েছে। আবার ফুল কম নিয়েছি, আবার কেটে দিয়েছি। বিশেষ করে বর্ষার সিজনে ফুল বেশি স্থায়িত্ব হয় না, কিন্তু গাছের গ্রোথটা ভালো হয়। আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে বর্ষাকালে যে সমস্ত ভিডিও করেছি বোগেনভিলিয়ার উপরে, যে বর্ষাকালে গাছকে নিজের পছন্দ মতো তৈরি করে নিন। ফুল তো আপনি শীতকালে প্রচুর পাবেন, কিন্তু যদি বর্ষাকালে ফুলটা নেন, গাছকে যদি তৈরি না করেন, তাহলে কিন্তু এ সময় ফুল হবে ঠিকই, গাছটা নান্দনিক হয়ে উঠবে না। তো গাছকে নান্দনিক করতে হলে আপনাকে অবশ্যই শীতকালে আপনার পছন্দের গাছটিকে সুন্দর করে কেটে কেটে প্রুনিং করে, হার্ড প্রুনিং, সফট প্রুনিং, সবকিছু করে করে শেপ সাইজ করে। আচ্ছা ঠিক করে বলুন তো, গাছটা দেখতে ভালো লাগে না? এরকম গাছ থাকবে আপনার, প্রচুর ফুল হবে, সেটাই তো স্বাভাবিক, এটাই তো চাই আমরা। গাছ থাকবে ছোট, গাছে ফুল থাকবে প্রচুর। এই সময় কিছু কিছু কি করবেন, কিচ্ছু করতে হবে না, এই সময় কোনো প্রকার খাবার দিতে হবে না। একটা সময় দেখবেন ফুলগুলো মূর্ছে যাবে, ফুলগুলো কেটে ফেলবেন, ফুল গাছে থাকবে না, সুন্দর করে করে দেবেন। তখন খাবার দেবেন। কোন ধরনের খাবার দেবেন? আপনি দশ ছাব্বিশ ছাব্বিশ দেবেন, কারণ গাছের কিছু গ্রোথও হবে, ফুলও হবে, কাঠামো তৈরি হবে। দশ ছাব্বিশ ছাব্বিশ। এবার ফুল হয়ে গেছে, কিছু কি দেবেন না? হ্যাঁ দেবেন, শুধু পটাশযুক্ত খাবার দেবেন। আমি কি দিই জানেন? এই যে জিরো জিরো ফিফটি, এই জিরো জিরো ফিফটি খুবই ভালো টবের গাছের ক্ষেত্রে, কারণ এতে এটা হচ্ছে পটাশিয়াম সালফেট, অর্থাৎ এখানে কিন্তু কোনো প্রকার লবণ থাকে না এই পটাশে, সাদা রং হয়, দেখেছেন অনেক যারা পুরাতন ভিউয়ার্স। আর লাল পটাশ দিলে কি হয়, তাতে লবণ থাকে। আপনি কচি গাছে দেবেন না, কিন্তু বয়স্ক গাছে দিতে পারেন। আর যদি মনে করেন প্রচুর কুয়াশা পড়েছে, প্রচুর কুয়াশা একদম শীতকাল, লিকুইড তৈরি করবেন, এর জিরো জিরো ফিফটি একটু স্প্রে করে দেবেন। কখন? রোদ যখন, দিন যখন পরিষ্কার হয়ে যাবে, ঠিক ঠিক প্রাক মুহূর্তে, যাতে ওটা কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। আমি ইচ্ছা করে একটি গাছকে আহ সমস্তকে গোল করিনি, আর কিভাবে ওটাকে করব রাউন্ড ফিগার সেটা আপনি আমি দেখাবো। জাস্ট ফিরে আসছি। হ্যাঁ বন্ধুরা, এই গাছটির কথা বলছি। প্রথমবার ফুল হয়ে গেছে শীতকালে, প্রথমেই সেকেন্ড টাইম ফুল আসছে। কি করে বোঝাবো আপনাদের, কাছাকাছি তো নিয়ে আসতে পারছি না। এই যে দেখুন, এই যে ফুল আসছে, এই যে ফুল আসছে। আর যেগুলো খোলা ফুল পাচ্ছেন সেটা কিন্তু প্রথমবার ফুলেরই জের, অর্থাৎ সেই ফুলটাই হয়তো ঝরেনি সম্পূর্ণ। আর যেখানে যেখানে ঝরে গেছে নতুন কচি, তাতে প্রচুর ফুল, মানে কি একদম ভর্তি হয়ে যাবে আবার। তো এই গাছটাকে আমি আপনাদেরকে দেখাবার জন্যই এই তিন চারটি ডালকে আমি অবস্থা এরকম করে রেখেছি, দেখতে পাচ্ছেন। কেননা যদি না এটাকে না কাটতাম তাহলে এটাও কিন্তু সেরকমই বিভৎস হয়ে থাকতো। কি করবো জানেন, একদম কোনো প্রকার মায়া দয়া না করে এদের সমান তৈরি করে নিয়ে, কারণ এগুলো কথা কেটেছি আমি আরো এক পাঁচ ছয় ইঞ্চি নিচের দিকে, তবেই না সরু সরু শাখা বেরিয়েছে। তাহলে এটাকে একদম এখান থেকে কাটবো না, একটু আরো তলার দিক থেকে কাটবো, তাহলে ওখান থেকে আমার কি বেরোবে, নতুন শাখা বেরোবে। এইভাবে এটা হয়ে গেল। এটাও কেটে দিই, ঠিক ওই একই লেভেলে কাটবো, কারণ আমরা চাই গাছটাকে রাউন্ড ফিগার করে নিতে। আর ওইদিকেও কিছুটা আছে, এইটা ওদিকটা দেখতে পেলেন না হয়তো, এই যে এটা এখান থেকে কাটতে হবে। এখান থেকে কাটলে কিন্তু এটা সমান হবে, কিন্তু এখান থেকে যখনই শাখা বেরোবে তখন এর থেকে বড় হয়ে যাবে। কাজে এর থেকে আমি তলার দিক থেকে কাটছি, একটু পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটার নিয়ম, তাতে জল পড়লে গড়িয়ে যাবে। আচ্ছা, এরপরও কি কিছু করতে হবে? যেমন এইটা একটু বড় আছে, একটু কেটে নেওয়া যাক। এই যে আপনার খেয়াল রাখতে হবে সব সময় যে কোন ডালটা আপনার দৃষ্টি কটু হচ্ছে এবং নান্দনিক হয়ে উঠতে পারছে না এইটা। তবে ফুল হতে শুরু করলে না কাটলে ভালো, ফুল হওয়ার পরে সেটা কাটবেন। এবার দ্বিতীয় কাজ হচ্ছে, এর আগে যে ফুলগুলো হয়ে গেছে, ধরুন ধরুন এটা হয়ে গেছে, ঝরছে, আমি ডগার দিকে একটুখানি কেটে দিলাম, একটুখানি কেটে দিলাম, সবটা না, যেটা একটু ডাঁটাগুলো থেকে যাচ্ছে ডাঁটাগুলো কাটবেন দরকার হলে, একদম ডাঁটাটা, মানে ওখান থেকে কচি কচি পাতা বেরোবে এবং ফুল বেরোবে, কেটে দিলে খুব ভালো হবে। এই হচ্ছে ব্যাপার। একটু সরু কাছিতেই কাটা ভালো। এই যে শুকনো ডাল রাখবেন না, এটা নেগেটিভ জিনিস, শুকনো ডাল একদম রাখবো না আমরা। আর কোথাও কিছু আছে কি কাটার মতো দেখে নিতে হবে। মানে ওই যে যেগুলোতে ফুল হয়ে গেছিল ডাঁটাটা আছে, ডাঁটাটি কেটে ফেলে দিন, দেখবেন খুব তাড়াতাড়ি, কেন ওই ডাঁটাও কিন্তু খাবার খাচ্ছে গাছের। আর খেয়াল রাখবেন শুকনোগুলো তো কাটবেনই, আর খেয়াল রাখবেন যাতে কোনো ডাঁটা পুরাতন ফুল হয়েছিল এরকম ডাঁটা লেগে না থাকে, তাইলে গাছ আপনার যতটা নান্দনিক হয়ে উঠবে। এখন হয়তো বুঝতে পারছেন না, যখন এই গাছে ফুল হবে না আপনি অবাক হয়ে যাবেন যে আপনি সেই গাছটিই দেখেছিলেন কিনা। সত্যি বলছি, বড়াই করছি না, নিয়মিত দেখার জন্য ফলো দিয়ে পাশে থাকুন, দেখতে পাবেন কি কত সুন্দর হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে। এইবার আমরা দ্বিতীয় পরিচর্যা কি করতে পারি। গ্লাভস পরে করলে কাজ কাঁটা ফাটা লাগে না, তবে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না এইসব, মানে আমার মনে হচ্ছে আমার ন্যাকেট হাতে করাইটাই সবচেয়ে ভালো লাগে। আচ্ছা, গাছের গোড়ায় শুকনো পাতা পড়ে থাকবে, রাখবো না, পচে গিয়ে সার হবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু রাখবো না, কারণ এটা আমাদেরকে ভালো করে পরিষ্কার করে রাখতে হবে। আচ্ছা, পরিষ্কার করে নিচ্ছি। এখানে আপনারা হয়তো ভাববেন যে আমি কোনো মিডিয়া ফিডের কথা বলছি না কেন। সত্যি কথা বলতে এই গাছগুলো প্রতি বছর কিন্তু রিপোর্ট করার প্রয়োজন পড়ে না। কারণ কি? কারণ হচ্ছে এই গাছ রুট বন্ড পছন্দ করে, অর্থাৎ যত রুট শেকড় ঘুরিয়ে পেঁচিয়ে থাকতে পারবে ততটাই ভালো। আশা করি বোঝাতে পারছি। অনেক গাছ আছে রুট বন্ড পছন্দ করে না, অনেক গাছ আছে রুট বন্ড পছন্দ করে। কাজে এ পছন্দ করে যেগুলো গাছ রুট বন্ড করে পছন্দ করে, সেটা তার মধ্যে হচ্ছে এই বোগেনভেলিয়া। কাজেই প্রতি বছর আপনাকে নতুন নতুন করে একদম মাটি চেঞ্জ করতে হবে এমনটা নয়, দু তিন বছর চার বছর পর পর করবেন। দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু দুটি ডাল ছিল, একটা এদিকে গেছে, কিন্তু আমি এটাকে বাড়তে দিইনি কেন? কারণ এটা বেড়ে গেলে কিন্তু এটা ভালো লাগবে না, রাউন্ড হবে না, যার জন্য ওরা কেটে ফেলেছি। আরো নতুন কোনো আপনি সাইজ করতে পারেন, কারণ আমি তো বনসাই করছি না, আমি কি করছি গাছটাকে একেবারে সুন্দর রাউন্ড ফিগার করছি, যাতে ফুল যখন হবে দেখতে সুন্দর হয়, এই ব্যাপার। এইবার গাছকে রাখবেন কোথায়? যতই রোদ হোক না কেন, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ যা হোক না কেন, গাছ থাকবে রোদে। জল মাটি না শুকালে জল দেবে না, জল দিলে কিন্তু ফুল ঝরে যাবে। এই গাছের এই বৈশিষ্ট্য। খাবার ফুল ঝরে যাবে, দশ ছাব্বিশ ছাব্বিশ ফুল থাকবে, আপনি দিতে পারেন খুব বেশি হলে এই যে এটাকে এক চামচ হয়তো নিলেন এইভাবে, কারণ এটা এই জিরো জিরো ফিফটির একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আপনি একে গাছের গোড়ার চারদিকে দিতে পারেন, আবার স্প্রে করেও দিতে পারেন। এখানে মজার জিনিস এটাই, এই জিরো জিরো ফিফটিটা এটা রাখবেন এই বোগেনভেলিয়াকে সুন্দর করার জন্য জিরো জিরো ফিফটি রাখবেন। মাটি দিয়ে আমি ঢেকে দিলাম। জল খুব একটা দরকার নেই, তাহলে একটু দিচ্ছি কেন, একটু খাবার দিলাম একটুখানি সামান্য, জল বেশি দরকার নাই এই গাছগুলোতে। এরকম এই ডালটা কাটলে কাটা যেতে পারে, আহ একটুখানি ডিস্টার্ব হচ্ছে মনে হচ্ছে, কেটে নেওয়াই ভালো। এখন পুনিং করলাম, আবার হঠাৎ করে কখন পুনিং করবো। এখানে একটু শাখা বেরোচ্ছে, তার উপর থেকে কাটলাম, ব্যাস এই তো এতটুকু এনাফ। এইভাবেই করে থাকুন। শুধু দেখ দেখুন আপনার অবশ্য এই গাছগুলো করা উচিত ছিল আমার শীতকালে, যেমন লাল রঙের যেটা দেখালাম এর আগেরটা সেটা করে ফেলেছি, এটা দেখালাম যে কিভাবে কাটবো, কোন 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 সবসময় খেয়াল রাখতে হবে। গাছ একবার যদি সুন্দর করে নেন, ফুল থাকলেও ভালো লাগবে, কম ফুল থাকলেও ভালো, বেশি ফুল থাকলেও তো সোনাই সোহাগা। বাস বন্ধুরা, এর থেকে বেশি কিছু বলবো না আজকে। আগামীতে নতুন ভিডিও নিয়ে আসবো। ফলো দিয়ে ফেসবুকে দেখতে পাবেন, আর সাবস্ক্রাইব করলে ইউটিউবে দেখতে পাবেন দুপুর একটায়। আজ এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।